আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে রান্না করব কুমড়ো দিয়ে চিকেন। এখানে শীতকালে সবজি পাওয়া যায় না তেমন, আর বাংলাদেশি সবজি তো সব জায়গায় নাই, শুধু বাঙালি এরিয়াতে পাওয়া যায়। তো কুমড়োটাকে আমি কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি, বড় বড় করে কেটেছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে রাখছি। এই দেখেন কুমড়োটাকে অনেক বড় করে কেটে নিয়েছি। এখানকার কুমড়ো বাংলাদেশের পেঁপে রান্না করার মতো যেরকম নরম হয়ে যায় ঠিক সেই রকমই আর কি, অনেকটা নরম। বেশি সিদ্ধ করলে এবং বেশি ছোটো করে কাটলে একদম গলে যায়। Portugal-এ শীতকালে সবজি হয় না, এটা গরমের সবজি। শীতকাল চলে আসছে, তারপরেও রয়েছে যেগুলো সেগুলো আর কি ওনারা বিক্রি করতেছেন। তো জানুয়ারি ফেব্রুয়ারি এরকম সময় আর পাওয়া যাবে না। এখানে আদা, রসুন, পেঁয়াজ কেটে রাখছি। রসুনটাকে আমি আস্ত কোয়া করে নিছি আর কি। আর এই দেখেন চিকেনটাও একটু বড় করে কেটে নিছি। এটা নরম চিকেন, যেটা হার্ড চিকেন না, শক্ত চিকেন না, একটু বড় পিস করে নিছি। তো এখন চুলায় হাঁড়ি বসিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি তেল। এটা অলিভ অয়েল, আপনারা যেই তেল খান সেটা দিয়ে দেবেন। আমরা অলিভ অয়েল খাই, তাই অলিভ অয়েল দিতেছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং আদা একসাথে। আস্ত রসুন, এটা গলে যাবে, বাটার কোনো প্রয়োজন নেই। সবাই আপনারা যারা রান্না করেন এরকম রান্না করবেন, গলে যায়। তো দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে পেঁয়াজ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই লবণ দিচ্ছি। 1.5 চামচ দিলাম। আপনারা আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। আমি আমার সবজির পরিমাণ অনুযায়ী দিয়েছি, পরবর্তীতে লাগলে আরও দিতেও পারি। তো নেড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলেও পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো আপনারাও দিয়ে দেবেন। তো পেঁয়াজগুলা ঢেকে দিয়েছিলাম, এখন দেখতেছি সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি হয়নি, মোটামুটি হয়েছে, ভাজাও হয়ে গেছে। সাথে একটু পানিও দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর রসুনটা এখন আস্ত রয়েছে, বাট এটা সবজির সাথে চিকেনের সাথে মিশলে গলে যাবে, কারণ আমি সবসময় এরকম আস্ত রসুন দিয়ে রান্না করি। এই যে দিয়ে দিচ্ছি আমি চিকেনগুলো পেঁয়াজের সাথে। আগে দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দেব মরিচের গুঁড়া। আমি আমার সবজির পরিমাণ অনুযায়ী দিচ্ছি। কুমড়োতে বেশি ঝাল খাওয়া যায় না, কুমড়ো এবং পেঁপে এগুলোতে বেশি ঝাল খাওয়া যায় না, তাই আমি 1 চামচ থেকে একটু বেশি দিতেছি, সামান্য আর কি। তো দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এই ধনে গুঁড়োটা আমি দিলাম 1.5 চামচ। আপনারা আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এটাও দিয়ে দেব আমি 1.5 চামচ, তাকে একটু বেশি আর কি। তো এখানে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া।
এখানে আমার মুরগির মাংস হবে 1.5 কেজির মতো, আর কুমড়ো একটা মাঝারি দাগের একটা কুমড়ো। তো কুমড়োটা 4 ভাগের 1 ভাগ রেখে দিয়েছি, 3 ভাগ আমি সবজি এই চিকেনের সাথে দিয়ে দেব। তো চিকেনটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, মানে পুরো না, 50% সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন। তো আমি এখন চিকেনগুলোকে তুলে নেব, কারণ কুমড়ো সিদ্ধ হতে হতে চিকেনটা আরও বেশি নরম হয়ে যাবে। তাই চিকেনগুলোকে আমি তুলে আলাদা রেখে দেব। পরবর্তীতে কুমড়োটা সিদ্ধ হলে চিকেনগুলো আমি ওই কুমড়োর সাথে দিয়ে দেব। এখন চিকেনের সেই মশলার সাথে দিয়ে দিচ্ছি কুমড়োগুলোকে এবং নেড়ে দিচ্ছি। এই দেখেন টেস্টি সল্ট, আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখাচ্ছি প্যাকেটটা, এটা টেস্টি সল্ট দেখতে পারতেছেন। তো আমি এই তরকারিতে মানে এই টেস্টি সল্টটা ব্যবহার করব, দিয়ে দেব 1 চামচের মতো। টেস্টি সল্ট দিলে তরকারিটা অনেক কিন্তু মজা হয়, অনেক স্বাদটা অনেক বেড়ে যায়। আর সব তরকারিতে দিবেন না, শুধু চিকেন এবং গরু মাংস, মানে রেড মিট যেটাকে বলে আমরা বলি গরুর মাংস, খাসির মাংস এবং মুরগির মাংস, এই তিনটা মাংসের তরকারিতে আপনি কিন্তু টেস্টি সল্ট ব্যবহার করবেন। কোনো মাছের বা অন্য কোনো তরকারিতে টেস্টি সল্ট ব্যবহার করবেন না। আর সবসময় ব্যবহার করবেন না, মানে যে তরকারিতে মনে হবে যে টেস্টটা কম সেই তরকারিতে দিয়ে দেবেন। তো আমার তরকারিতে আমি একটু দিতেছি, একটু স্বাদটা একটু বেশি হবে, কারণ এখানের সবজিগুলো তেমন একটা দেশের সবজিগুলোর মতো মজা না। এখন দিয়ে দিচ্ছি সেই আমি যে আগে দিয়েছিলাম কুমড়ো, সেই কুমড়োর সাথে দিয়ে দিচ্ছি তুলে রাখা চিকেনগুলোকে। কারণ কুমড়োগুলোকে যদি আমি পুরোপুরি সিদ্ধ করি তাহলে কুমড়ো গলে যাবে। চিকেনও 50% এবং কুমড়োগুলোকে আমি 50% সিদ্ধ করে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি পানি। কুমড়োতে খুবই অল্প দেব, কারণ কুমড়োতে তেমন একটা পানি দেওয়া লাগে না, কারণ কুমড়ো থেকে অলরেডি পানি বের হবে। দিয়ে দিতেছি আস্ত গরম মশলা, এখানে তেজপাতা, তারপরে আছে এলাচ, দারচিনি, তারপরে আছে লং, এগুলো আর কি লাস্টে দিতেছি, কারণ ওই ঘ্রাণটা থাকবে এই জন্য, তাই দিয়ে দিচ্ছি আর কি। সবগুলোকে লাস্টে ধুয়ে নিছি একসাথে, এই উপরে দিয়ে দেব।
তাহলে ঘ্রাণটা ভালো আসবে। তো ঘ্রাণের জন্য আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দেব এই যে ভাজা জিরে গুঁড়ো। এটা লাস্টে দিতেছি, এটা ঘ্রাণের জন্য দিচ্ছি, মানে আমি নিজে ঘরে এটা বানিয়েছি, জিরে ভেজে তারপর সেটাকে আমি ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি কারণ আমি সব তরকারিতেই ধনে পাতা ইউজ করি, আমার ভালো লাগে এই জন্য। তো আমার রান্না শেষ। এই যে আমার তরকারির ফাইনাল লুক। আমি তরকারিতে চাইলে আমি প্রচুর তেল দিতে পারতাম, একটু তেল তেলা দেখা যেত, এবং আরও আমার চিকেনের যে ফ্যাটগুলো আছে মানে চর্বি, সেগুলো কেটে ফেলে দিয়েছি। এখন আমি খাবো, এটা রাতের খাবার। তো খেয়ে বলি কেমন হলো আপনাদেরকে, টেস্টটা কেমন হলো আর কি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আপনারাও। তো যারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন, আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।